Good morning everyone, welcome to my channel Shilpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে সকাল থেকে ভ্লগটাকে স্টার্ট করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট বেডটাকে ক্লিন করেছি আর ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। তো এখন খুব বেশি যে বেলা হয়েছে তেমনটা না, কিন্তু এতটাই গরম দেখে বুঝতে পারছো ঘাম দিচ্ছে, তো কিছু করার নেই, এর মধ্যেই দিনটাকে কাটাতে হবে। আর আজকে বাইরেও কয়েকটা কাজ আছে, যার জন্য এই রোদ্দুরের মধ্যে বেরোতেও হবে, তো সেগুলোকে কমপ্লিট করবো একে একে। তো চলো তার জন্য আগে চেঞ্জ করে নিই। আর দেখতে পাচ্ছ আমার এই চোখটাতে না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যার কারণে ব্যথা হচ্ছে আর লাল লাল হয়ে আছে। তো এর জন্য ভাবছি একটুখানি ডক্টরও দেখিয়ে নেব, তো দেখি কি হয়। আর ঠান্ডাতে চোখ মুখ ফুলে গেছে, গলা ব্যথা হচ্ছে, কারণ কি আমি না আগের দিনকে স্নান টান করে আর ঠান্ডা এসির মধ্যে বসেছিলাম, পুরো মাথা স্নান করে ভিজে অবস্থায়, তো যার কারণে এই ঠান্ডাটা একটু বেশিই লেগে গেছে। তো চলো যাই হোক, দিনটাকে এখন স্টার্ট করি।
সকালবেলা আমার এবং মেয়ের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তবে হাজব্যান্ড যেহেতু এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, তো ও ব্রেকফাস্ট করেনি, তাই ওর জন্য একটুখানি মুসাম্বির জুস বানিয়েছি। তবে ও পুরোটা কমপ্লিট করলো না, আমার জন্য কিছুটা বাঁচিয়ে রেখে দিয়েছে। আর আমাকে উপদেশ দিচ্ছে মুসাম্বির জুস খাওয়া ভালো, স্পেশালি এই গরমকালে। তো গ্রীষ্মের দিনে মুসাম্বির রস যে কতটা উপকারী সেটা আমরা সবাই জানি, কিন্তু সব সময় খাওয়া হয়ে ওঠে না।
এই গরমের মধ্যে সত্যি সত্যি একটুখানি যদি মুসাম্বি জুস খাওয়া যায় না, তাহলে বেশ অনেকটাই উপকারে আসে। তো চলো রেডি হয়ে নিই, তারপর কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে পরে শেয়ার করছি।
এখন আমি আর হাজব্যান্ড দুজনে মিলে চলে এসেছি বাজার কলকাতায়। আগের দিনকে shopping করার সময় আমার হাজব্যান্ড একটা নিজের জন্য শার্ট কিনেছিল, তবে ওই শার্টটা হান্ড্রেড পারসেন্ট কটন না হওয়ার কারণে মেটেরিয়ালটা একটুখানি প্রবলেম হচ্ছিলো, কেন কি আমার হাজব্যান্ডের একটুখানি অ্যালার্জি প্রবলেম আছে, তাই ওটাকে চেঞ্জ করে নিলাম। আর একটা টি শার্ট আর একটা শার্ট নিয়েছি তার বদলে, তো এক্সট্রা আমাকে পেমেন্ট করতেও লেগেছে। তো বাজার কলকাতা থেকে বেরিয়ে এখন আমরা একটুখানি ডানলপে যাচ্ছি, হাজব্যান্ডের জন্য দুটো প্যান্ট কেনার আছে, তো সেই কারণেই যাব। আর সাথে আমি একটুখানি আইব্রো করব।
এখন আমরা একটুখানি ডানলপে এসেছি, আর কি ভীষণ রোদ্দুর দেখে বুঝতেই পারছো, পুরো মুখ চোখ ঝলসে গেছে, একেবারে তন্দুরি হয়ে গেছি। তো এখন হাজব্যান্ডের জন্য দুটো প্যান্ট কিনবো, শার্ট কিনেছি দুটো, তো বাড়ি গিয়ে দেখাবো। তো চলো প্যান্টগুলো কিনে নিই। তো ফ্রেন্ডস এই সবে সবে জাস্ট এলাম বাড়িতে, আর কি অবস্থা, স্নান করে গেছি পুরো ঘেমে, তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, যার কারণে একটুখানি লস্যি বানিয়ে নিয়েছি। তো হাজব্যান্ডকেও দিয়েছি আর আমিও খাচ্ছি। গরমের মধ্যে ভালো লাগছে না কিচ্ছু, প্রচণ্ড গরম করছে। আর আজকে যেহেতু অনেকটা টাইম বাইরেই স্পেন্ড হয়ে গেল, তো রান্না বান্না কিছু করার আর ইচ্ছে নেই। তো কী খাবো কী খাবো ভাবতে ভাবতে মেয়ে ফোন করেছিল biriyani খাবে, তো সেই কারণেই biriyani নিয়ে এসেছি। তো ওটাই সবাই মিলে খেয়ে নেবো। দুটো biriyani এনেছি, তিনজনের হয়ে যাবে।
তো এখন জাস্ট এটা খাবো, তারপর তে তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
এখন অনেকটা বেলা হয়ে গেছে, দুপুর দুটো বাজে, তো ভাত খাবার টাইম হয়ে গেছে। যেহেতু আজকে রান্না করিনি তো সেই কারণেই বললাম biriyani নিয়ে এসেছি। আর এখন মেয়েকে খেতে দিয়ে নিচ্ছি, কেন কি আমি এবং হাজব্যান্ড দুজন মিলে ফেরার পর তো একটুখানি লাস্সি খেয়েছিলাম, তো যার কারণে এখন আর খুব একটা খিদে পাচ্ছে না, তো একটু লেট করেই খাবো। তো মেয়েকে এখন খেতে দিয়ে নিই, তারপরতে আমরা পরে যখন হোক খেয়ে নেব। আর আজকে স্পেশাল মাটন biriyani এনেছিল, যার কারণে একটা biriyani র মধ্যে দুটো মাটনের পিস ছিল, তো একটা আমার হাজব্যান্ডের এবং একটা মেয়ের হয়ে যাবে। আর আমি biriyani খাবো না, আমি আমার জন্য এগ রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছি। তো ওটাই তোমাদেরকে তখন ভুল বলেছিলাম যে দুটো biriyani এনেছি, তো আমি মাটন যেহেতু খাই না সেই কারণে biriyani খাবো না। আর এদিকে মনা খাবে বলে biriyani র সাথে ক্যানবেরি জুস নিয়েও চলে এসেছে। আর তারপর তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ রেস্ট করেছিলাম। আর এখন প্রায় আটটা মতো বাজতে চলেছে, তো এই সময় আমরা চলে এসেছি একটুখানি ডানলপে। তো আমরা এসেছি ডমিনোজে, একটুখানি pizza অর্ডার করব।
pizza খেতে এসছে।
এখন ডমিনোজে এসেছি, একটুখানি pizza খাবো, কেন কি হাজব্যান্ডের আজকে ছুটি আছে, তো সেই কারণেই ভাবলাম যে আজকে একটুখানি ঘুরতে বেরোবো। আর ঘুরতে বেরিয়ে এখন একটুখানি এসেছি ডমিনোজে pizza নিতে। তো মেয়েটাও অনেকদিন ধরে চাইছিল pizza খেতে, তো মেয়ের জন্য নেব, তো তাই ভাবলাম আমরাও আজকে রাত্রিবেলা pizza ই খাবো। তো সেই কারণেই এখন অর্ডার করতে এই যে লাইনে দাঁড়িয়েছে। তো যাই হোক, আজকে রোদ্দুরের মধ্যে বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে, বুঝতেই পারছো, কিছু করার নেই। আর একটা শাড়ি আমি কিনেছি আজকে, বাড়ি গিয়ে দেখাবো। তো চলো আপাতত এখন pizza টা নিই, এখানে বসে খাবো না, নিয়ে যাবো বাড়িতে, নয়তো মেয়েটার খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। তো চলো কিছুক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এখন আমরা বাড়ি চলে এসেছি আর এখন একটুখানি কোল্ড ড্রিঙ্কস অ্যারেঞ্জ করে নিচ্ছি চারজনের জন্য, আমি, হাজব্যান্ড, আমার মেয়ে এবং আমার জায়ের মেয়ে। তো আমরা সবাই মিলে এখন pizza পার্টি করব।
ওয়াও,
তুমি খুশি আছো? হ্যাঁ বড় pizza, তুমি একটু খুশি আছো? ঠিক আছে।
পটি হচ্ছে বলে ভয় আছে।
ভালো গেছে।
কেমন খেতে?
আজকে সন্ধ্যের থেকেই বাড়িতে বাবা মা জায়রা কেউই ছিল না, তো সেই কারণেই ভাবলাম যে আজকে হাজব্যান্ডের যেহেতু ছুটি আছে আর বাচ্চাগুলো আমার কাছেই রয়েছে আজকে, তো সেই কারণেই ভাবলাম সবাই মিলে কেননা আজকে একটুখানি enjoy করি। আর মেয়ের স্কুলের সামার ভ্যাকেশনও স্টার্ট হয়ে গেছে, তাহলে প্রবলেমও হবে না হয়তো অতটাও, তো সেই কারণেই আমরা এখন pizza পার্টি করছি।
একটা হয়ে গেছে, আর এই দুটো খাবো। এটা কার? আমার। এটা কার? বাবা।
ওটা তোর না, ও তোর বাবার ওইদিকে।
মোটো আমার ছিল না?
হুম, না না, ওটা তোর না, ওটা দিদির, এটা তোর, এটা আমার, ওটা বাবার।
না।
তোর কটা চলছে?
আমি একটা নিয়ে ল্যাদ খাচ্ছি,
দুটো। কি?
আমি একটা নিয়ে ল্যাদ খাচ্ছি।
একটা নিয়ে লাটকাচ্ছি। আর মনার কত কটা চলছে?
দু নম্বর তিনটে খাবো।
আমার এটা দু নাম্বার।
তুই আর খাবি? হ্যাঁ
অর্ডার করবো?
দাও।
বলছি দাও।
শিওর, দেখ
হ্যাঁ।
তুই খাবি আর একটা খাবি তো?
হুম।
অর্ডার করা যায়, পিৎজাই খাও।
না, শরীর খারাপ করবে।
আমাদের pizza পার্টি কমপ্লিট হওয়ার পরতে আমরা আইসক্রিমও খেয়েছিলাম সবাই মিলে। তারপরতে এখন তোমাদের সাথে শেয়ার করছি আমরা আজকে কি কি কিনেছি সেগুলো, কেন কি না হলে আর সময় হবে না, অনেকটা রাত্রির হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এটা একটা টি শার্ট, তো গ্রিন আর হোয়াইট হাফ হাফ কালারের, তো এরকম একটা টি শার্ট আমার হাজব্যান্ড তার জন্য নিয়েছে। এরকমই একটা প্রায় সেম, একটুখানি কালারটা ডিফারেন্ট, তো সেটা নিয়েছিলাম আমার শ্বশুরমশাইয়ের জন্য, তো সেরকমই প্যাটার্নের একই রকম। আর এই একটা কটনের জামা নেওয়া হয়েছে হাজব্যান্ডের জন্য, কালারটাও যেমন সুন্দর আর খুবই সফট, তো এটা পরে খুব আরাম পাবে গরমের দিনে, তো সেই কারণে নিয়েছে। আর কিনে আনার পরতেই পরতে চাইছিল, তো আমি না করেছি, কেন কি আমি বলেছি এটা জন্মদিনে পরতে, তো সেই কারণেই কেড়ে রেখে দিয়েছি। আর এই একটা প্যান্ট নেওয়া হয়েছে ব্ল্যাক কালারের, তো যেহেতু ছেলেদের জিনিস সেজন্য খুব একটা খুলে দেখাচ্ছি না, আর তারপরতে আমাকেই আবার গুছিয়ে রাখতে হবে, তো সেটাও একটা ব্যাপার বলতে পারো। তো এরকম একটা ব্ল্যাক কালারের প্যান্ট নেওয়া হয়েছে, আর সেম একটা বেজ কালারের প্যান্ট নেওয়া হয়েছে, তো যেটা বেশ ভালো লাগছে। তো ব্ল্যাক তো অল টাইম পরেই থাকে, তো অনেক দিন হয়ে গিয়েছিলো এরকম বেজ কালারের কোনো প্যান্টও পরেনি, তো সেই কারণেই আমি এটা নেওয়া করিয়েছি ওকে। আর এই প্যান্টগুলোও খুব সফট, পুরো কটনের, তো অফিসিয়াল পরার জন্য খুবই ভালো। আর যেটা স্পেশাল জিনিস তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো আমার শাড়ি। তো সন্ধ্যাবেলা বেরিয়ে আমি শাড়িটা নিয়ে এসেছি।
যেটা শিফন না কি আমি ঠিক জানি না মেটেরিয়ালটা, তো বেশ সুন্দর। এরকমই সেম আমার কাছে একটা স্কাই ব্লু কালারেরও আছে। তো এটা পুরো হ্যান্ড ওয়ার্কের উপরের, বুটিক থেকে নেওয়া। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, তো যেটাকে রানি কালার বলা হয়, তো সেরকমই। আর খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক করা আছে। তো শাড়িটার সব থেকে বড় ব্যাপার কি বলো তো, পুরো প্লেন শাড়ি আর পাড়ের মধ্যে কাজ রয়েছে, যেটা আমার খুবই পছন্দের। তো এতে করে আমার মনে হয় আমি যেহেতু হাইট শর্ট মানুষ, তো আমার একটুখানি হাইটটা লম্বা লাগবে, বেশি ডিজাইন আমার পছন্দ না। আর পুরো কন্ট্রাস্টে একটা ব্লাউজ রয়েছে বেবি পিঙ্ক কালারের, এটাতেও ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছ হ্যান্ড ওয়ার্ক। তো এটাও খুব সুন্দর। তো দেখি খুব তাড়াতাড়ি এটাকে বানিয়ে ফেলবো, তবে এখন পরবো না, এখন পরার কোনো ইচ্ছে নেই। তো এটা আমি আশা করছি দুর্গাপূজার সময় পরবো। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকমভাবেই টুকটুক করে কিনে জমিয়ে রাখা হয়, যেগুলো আমরা পুজোর সময় সবার সাথে একসাথে কেনা তো সম্ভব হয় না, তো এরকমভাবেই আমরা টুকটাক করে কিনতে থাকি, এরকমভাবেই মোটামুটি চলে। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।